নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আর যেমনটা আপনাদের কিন্তু কথা দিয়েছিলাম যে এবার থেকে কিন্তু এই বিএস পেটস ওয়ার্ল্ডে আপনাদের সমস্ত ধামাকা ধামাকা সব কালেকশন আর ধামাকা ধামাকা কিন্তু ভিডিও আসবে। আর ভিডিও তো শুরু হয়ে গেছে ধামাকা ভিডিওর। তো আজকে সেই ধামাকা ভিডিওর জন্য আরও একটা জায়গায় এসেছি। আমরা আজকে এসেছি কোন্নগরে, আর কোন্নগরের একটা অ্যাভিয়ারিতে এসেছি। এখানে কিন্তু কালেকশন প্রচুর আছে, দারুণ দারুণ হাই মিউটেশনের লাভবার্ড, ককটেল আর জাভা প্রচুর কিন্তু কালেকশন আছে। সমস্ত কিছু দেখাবো আর আপনাদের সাথে প্রচুর কিছু কথা শেয়ার করব। তো যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু এই চ্যানেলে অবশ্যই করে আসবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে জানাই আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনি এবং আপনার পাখি সবাই যেন খুব ভালো এবং সুস্থ থাকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই মুহূর্তে চলে এসেছি কোন্নগরের পার্থদার কাছে। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি,
নতুন বছরের আগাম শুভেচ্ছা।
শুভেচ্ছা। তো দাদা প্রথমেই বলে জিজ্ঞেস করে নেবো যে তোমার এই লোকেশনটা কোথায় আছে আর তোমার কাছে মেনলি কি কি পাখি আছে?
লোকেশনটা আমার নিয়ার রেলওয়ে স্টেশন হচ্ছে কোন্নগর। কোন্নগর থেকে দেড় কিলোমিটার গ্রামে আমার গ্রাম, গ্রাম গ্রাম পঞ্চায়েতের নাম কানাইপুর গ্রাম পঞ্চায়েত, আর নিয়ার অপোজিট অফ হসপিটাল।
হাসপাতাল। তো যারা হাওড়া থেকে আসছে তারা হাওড়া থেকে কোন্নগরের ট্রেনে করে নেমে কতক্ষণ লাগবে? মিনিট কুড়ি, আধ ঘন্টা?
না না, ট্রেন থেকে নামার পরে হাওড়া থেকে কুড়ি পাঁচ পঁচিশ এই আধ ঘন্টার মধ্যে আপনি চলে আসতে পারবেন।
না না, হাওড়া থেকে কোন্নগর পর্যন্ত আধ ঘন্টার মধ্যে চলে আসতে পারবে। সুন্দর। তো দাদা তোমার কাছে মেনলি কি কি পাখি তুমি করছো বা কি কি পাখি রাখছো তোমরা অ্যাভিয়ারিতে?
আমার কাছে আবার ফোকাসটা মূলত লাভবার্ডের ওপরে, তারপরে জাভা আছে, ককাটেল আছে।
বাহ,
একটা সময় বদ্রিকা ছিল, কিন্তু আমার সময়ের অভাব বা আর জায়গার অভাবের জন্য আমাকে ছাড়তে হয়েছে।
হ্যাঁ আচ্ছা। তো দাদা কত বছর, মানে এই লাইনে কত বছর?
আমি খুব নতুন।
আচ্ছা বেশ। তো চলুন প্রথমে দেখি, প্রথমে ঢুকেই কিন্তু এখানে দেখুন লাভবার্ড, দেখুন ওয়াও, এখানে সমস্ত লুটিনো দাদা দেখতে পাচ্ছি যে। আচ্ছা, এগুলো মানে কতদিনের কি আছে, ডিম বাচ্চা করছে কিনা বা কিছু যদি সম্বন্ধে কিছু যদি বলা যায়।
এগুলো এবারে প্রথম অ্যাডাল্ট হয়েছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একটা ক্লাস এরা করে নিয়েছে অলরেডি, সেকেন্ড ক্লাসের জন্য প্রস্তুতের মধ্যে রয়েছে।
তো এগুলো প্রথম ক্লাসের জন্য রেডি হয়ে গেছে, আচ্ছা হয়ে গেছে।
প্রথম ক্লাসটা হয়ে গেছে, আর সেকেন্ড, হ্যাঁ খুব ভালো রেজাল্ট।
মোটামুটি রেজাল্ট কেমন হয়েছে?
আমি দেখাতে পারি সেকেন্ড ক্লাসের রেজাল্ট, আমি কি একটু দেখাবো?
হ্যাঁ চলুন একটু দেখে নিই, বাচ্চাগুলো একটু দেখবো আমরা। আরে বাহ, দেখুন একটা তো লুটিনো আছে এটা, আর এদিকেরটা কি আছে?
এটা এর পেরেন্টস হচ্ছে অ্যালবিনো স্প্লিটের সঙ্গে লুটিনো ভিজুয়াল।
আচ্ছা
লুটিনো একটা বাচ্চা লুটিনো ভিজুয়াল হয়েছে, আর একটা বাচ্চা একটু স্প্লিটই হয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাহ, তো এগুলো কতদিন হবে হয়ে যাবে বয়স?
এগুলো নেস্ট আউট হওয়ার সময় হয়ে গেছে, আস্তে আস্তে এক দুদিনের মধ্যে নেস্ট আউট হয়ে যাবে।
বাহ, তো তারপর তো যারা ভিডিও দেখছে তাদের জন্য ডেলিভারির জন্য এগুলো রেডি প্রায় হয়ে আসছে,
হ্যাঁ,
প্রায় হয়ে আসছে। বাহ, খুব সুন্দর, দেখুন দারুণ। পাখিগুলোর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, মানে চেহারা বা এদের এ খুব সুন্দর
হেলথের দিক থেকে তো, আর হেলথে আমি পাখির, আমি আপনাকে বলি, হ্যাঁ, পাখি ভালোবেসে করতে হবে। পাখির হেলথ নিয়ে, পাখির ফুড নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এই পাখির বাজার কি চলছে, পাখির দাম অনেক নেমে গেছে, পাখির দাম নেমে গেছে এটা পাখিরা বোঝে না, পাখিরা তাদের খাবারটা বোঝে।
একদম একদম।
তো আমি কখনোই পাখির খাবার নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আমার পাখির যা শিডিউল, যখন দাম ছিল যে দাম যে শিডিউল ছিল, আজকে দাম পড়ে গেছে। পাখি যদি বিক্রি করা বিক্রি করা নিষিদ্ধ হয়ে যায়, তারপরেও কিন্তু আমার এই শিডিউলই চলবে। তার কারণ আমি পাখি ভালোবেসে করি। এই পাখির আওয়াজটা সারাদিন যদি কানে না আসে, তাহলে আমি মনে হয় খুব একটা অস্বস্তি ফিল করি।
বাহ, মানে ভালোবাসতে হবে, ভালো না বাসলে কিন্তু এত সুন্দর জিনিস কিন্তু মেনটেন করা বা এত সুন্দরভাবে করা যাবে না। দেখুন এখানেও কিছু বেশ কিছু লাভবার আছে। এখানে কি কি আছে দাদা? মাস্কের উপরে দেখতে পাচ্ছি এগুলো। তো দাদা এখানে যেমনটা দেখতে পাচ্ছি মাস্কের উপরে আছে বেশ কিছু, যদি একটু বড় এদের নিয়ে।
হ্যাঁ, এগুলো মাছের উপরে। যারা যারা নতুন, আমি বললাম না, আমি প্রথমে বললাম আমি খুব বেশি দিনকার না, তো শুরুটা কিন্তু রোজি মাছ দিয়ে শুরু করলে, যারা নতুন পাখি পুষতে শুরু করবে তারা এটা দিয়ে করাই ভালো। তার কারণ হাই মিউটেশন দিয়ে বেশি দামি পাখি কিনে ব্যর্থ হলে তার কিন্তু ফিনান্সিয়াল অনেকটা ক্ষতি হবে।
আচ্ছা, মাস্ক গ্রুপ কি বেশি মানে হার্ডি হয় পাখি?
মূলত লাভবার্ড কিন্তু হার্ডি পাখি। আপনি যদি প্রপার মেনটেন্যান্স আর প্রপার তাদের খাদ্যটা ঠিকঠাক দিতে পারেন, আর ব্যাপার আর আপনার কেজটা যদি হাইজেনিক রাখেন, তাহলে পাখির সমস্যা হওয়ার কথা নয়।
আচ্ছা, তো খাওয়া দাওয়া বলতে এখন তো শীতকাল চলছে, তো শীতকালের জন্য স্পেশালি কিছু খাওয়া দাওয়ার কিছু কি টিপস আছে?
শীতকালে স্পেশালি বলতে শীতকালে তেল জাতীয় খাবারটা একটু বাড়িয়ে দিতে হয় পরিমাণে, যেমন ক্যানারিটা, সানফ্লাওয়ার বীজটা, এইটা বাড়িয়ে দিতে হয়। আর সফট ফুডের মধ্যে ডিমটা বাড়িয়ে দিতে হয়, আর আলাদা করে কিছু না।
আর বাচ্চা হওয়ার সময় যে যেগুলো মিটিং করছে বা পেয়ারিং হয়েছে তাদের জন্য কি কিছু এক্সট্রা কিছু খাওয়া দাওয়ার দিতে হয়?
হ্যাঁ, আমি করি না, আমি এগুলো যা তোমাকে বলি, যারা যারা পাখি পোষে না, এই ফুড হ্যাবিটগুলো তাদের না নিজস্ব একেবারে।
আচ্ছা,
প্রথম সবাই জানে আমরা পাখিরা কি খায়, এইবার সে সেটাকে কিভাবে রুটিনের মধ্যে নিয়ে আসবে সেটা তার ব্যাপার। আমি আমার মতো করে করে নিই।
তাও যদি তোমার একটু টিপস দাও যে কিভাবে একটা পাখি ভালো রেজাল্ট বা ভালো প্রোগ্রেস করবে।
এবার বাচ্চা হওয়ার সময় না ভালো রেজাল্ট করবে পাখি, শুধু ব্রিডিং সময় ট্রিটমেন্টের মধ্যে এলে ভালো রেজাল্ট করবে না। সারা বছরই ওই সার্কুলেশন অনুযায়ী আপনাকে পাখির যত্ন করতে হবে।
আচ্ছা,
আপনি এগারো ন মাস যত্ন করেননি, এক মাস হঠাৎ করে যত্ন করলেন, আপনি সে পাখি ভালো ডিমই পারবে না।
একদম।
আমার বেশিরভাগ পাখি চারটের একাধিক ডিম পারে, চারটের বেশি ডিম পারে, কিন্তু আমি যদি সারা বছর খুব ভালো না খাওয়াই, ভিটামিন ক্যালসিয়ামের অভাব থেকে যাবে, হ্যান থেকে যাবে, ত্যান থেকে যাবে, তাদের ডিম পারবে দেখা যাবে একটা দুটো
একদম। মোটামুটি মার্কস গ্রুপের কিছু পাখি কি মানে বাচ্চা বা কিছু হয়েছে কি একবারও এখনো?
বাচ্চা। হ্যাঁ, প্রথম ব্যাচের বাচ্চাগুলো আমি ছেড়ে নিয়েছি, কারণ তার কারণ দেখছেন না আমার আর একটাও একটা পাখি রাখবার জায়গা নেই।
হুম।
মানে যদি এখানে যে বাচ্চাগুলো বেরোয় সেটাই আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সরাবার চেষ্টা করি,
আর এমন নয় যে দাদা ছোট্ট ছোট কেজের মধ্যে জিনিসগুলোকে রেখে দিয়েছে, পুরো অনেকটা বড় স্পেসে কত সুন্দর করে ওদের ফ্লাইং এর জায়গা থাকে। আর যতদূর শোনা যায় বা যতদূর এটা কি ঠিক দাদা যে পাখি যত ফ্লাইং করবে বেশি তত ওদের হেলথ ডেভেলপ করবে।
হেলথের দিক থেকে ডেভেলপ করবো।
বাহ, মোটামুটি এখানে কত পেয়ার আছে দাদা?
এটা আছে সতেরো পেয়ার,
সতেরো পেয়ার এখানে আছে। আর এটা কি সেকেন্ড ক্লাসের জন্য কিছু রেডি হয়েছে?
সেকেন্ড ক্লাসে রেডি হয়েছে, অনেক হাঁড়িতে বাচ্চাও রয়েছে।
বাহ,
আমি আপনাকে দেখাতে পারি, অনেক হাঁড়িতে বাচ্চা আছে।
ঠিক আছে, একটু একটা দুটো যদি দেখিয়ে দেন একটু দেখবো আমরা। দারুণ, তিনটে আছে এখানে।
হুম,
বাহ, আচ্ছা দাদা, আপনি পেয়ারিংগুলো করেন কিভাবে, মানে কার সাথে কি পেয়ারিংটা করেন কিভাবে, পেয়ারিংটা করেন কিভাবে?
হ্যাঁ
যে যারা অনেক প্রথমবার যারা পাখি নিচ্ছে বা প্রথমবার যারা লাভবার্ড পুষছে তাদের অনেক সময় পেয়ারিংয়ের সমস্যা হয়, যে অফলাইনের সাথে অফলাইন বা এ দিয়ে দেয়, স্প্লিটটা অনেকে পছন্দ করে না, তো সেই জায়গা থেকে তাদের জন্য কি বলবে যে স্প্লিট পাখি কি ভালো?
হ্যাঁ, আমি এইখানে যে পেয়ারিংগুলো দেখছেন এগুলো কিন্তু ওরা নিজেরা নিজেদের জীবনসঙ্গী বেছে নিয়েছে, তাতে এটার একটা প্লাস পয়েন্ট আছে, তাতে রেজাল্ট কিন্তু ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেটা কমার্শিয়াল পাখি, যেটা আমার আর্থিক উন্নতি করাবে, সেটার জন্য আমার ওইখানে দেখবেন আপনি মনে হয় করবেন আপনি ভিডিও ওখানে,
এক কথায় হাই মিউটেশনের পাখি। হ্যাঁ, সেগুলো আমি দেখিয়ে দেবো,
ওটা সিঙ্গেল কেজে করতে হয়। এগুলো এরা নিজেদের মতন করে পেয়ার করে নিয়েছে।
পেয়ার করে নিয়েছে। বাহ। আচ্ছা, এরপরেও এখানেও আছে, দেখুন এখানেও মোটামুটি বেশ কিছু।
এখানেও খুব ভালো বাচ্চা আছে। হ্যাঁ, এটা কিন্তু কমার্শিয়াল মধ্যেই পড়ে। এখানে দেখছেন আপনি পারব্লু ঘরের পাখি আছে,
হ্যাঁ, বাহ।
আর কিছু অফলাইনও আছে।
আচ্ছা, ওই যে দুটো বসে আছে, ওই দুটো কি আছে দাদা যদি একটু বলেন?
ওইটা ওইটা কোবাল্ট অফলাইন আছে একটা, আর একটা আর অ্যালবিনো স্প্লিট আছে।
অ্যালুমিনিয়াম স্প্লিট আছে। তো এদের থেকে যদি বাচ্চা কাটে কেমন হতে পারে?
হ্যাঁ, যদিও এটার সঙ্গে এই গ্রুপের সঙ্গে এটা ম্যাচ করছে না, কিন্তু আমার জায়গার অভাবে এটা দিতে হয়েছে। আমি পেয়ারিংটা বাইরে থেকে করে নিয়ে এসে এখানে দিয়েছি, তাহলে ওরা এই পেয়ারিং এর মধ্যেই হয়ে গেছে।
এরা কি এখন ডিম বাচ্চা করেছে নাকি? বাহ
প্রথম পেয়ার করেছে একটা দেখাচ্ছে না,
বাহ। এ দুটো মানে কার সাথে কার পেয়ারিং দিয়ে এ দুটো বেরিয়েছে, আর এটা কি কি বেরিয়েছে যদি একটু বলো দাদা।
এইটা পারবু মগ সঙ্গে, মগ পারবুর সঙ্গে
হ্যাঁ,
আমি এটা জিনটা অরিজিনাল জানতাম না, এটা আমার কেনা পাখি ছিল, মগ পাশে ছিল পারবো।
আচ্ছা, মপ পারবো সাথে প্যাসলেস পারবো, ওই এই যে দুটো, ওটা কি বেরিয়েছে দাদা?
হ্যাঁ না, এইটা মগ না, মগটা ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভাইলেট বেরিয়েছে।
ওই কোণে আছে, হ্যাঁ ওই কোণে আছে, ভাইলেট বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওদের জিনটা কি ছিল, ও দুটোই আমার কেনা পাখি ছিল, আমি তাদের পেরেন্টস বলতে পারবো।
তো এই জন্য করে কিন্তু আপনাদের জিন বা স্প্লিট বোঝার জন্য কিন্তু হ্যাঁ টেস্ট ব্রিডের মধ্যে থাকতে হবে, বাট
এই টেস্ট ব্রিডের মধ্যে থাকতে হবে। এখন যেমন আমি জেনে গেলাম যে ওর জিনটা কি আছে।
হ্যাঁ একদম। আচ্ছা, এইদিকেও বেশ কিছু, মানে এখানে তো আছে আপনার জাভা আছে, আমি সেগুলো পরে দেখাচ্ছি।
জামা
লাভবার্ড হচ্ছে এখন, লাভবার্ডগুলোই দেখিয়ে নিই। দেখুন এখানেও কিন্তু বেশ কিছু লাভবার্ড আছে। এখানে মোটামুটি কি কি লাভবার্ড আছে দাদা?
এখানে রোজি গ্রুপে লুটিনো অফলাইন আছে, লুটিনো আছে,
আচ্ছা, বাহ।
রোজি গ্রুপের ভ্যারাইটি আলাদা রয়েছে।
এদেরও কি বাচ্চা হয়েছে বা ডিম বাচ্চা করেছে?
এগুলো মূলত আমার ফস্টারিং করা।
আচ্ছা, ফস্টারিং পেয়ার যেগুলো আপনার হাই মিউটেশনের আছে, এগুলো তাদের জন্য ফস্টারিং করতে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে।
বাহ। তো দাদা ফস্টারিং এর ক্ষেত্রে একটা কথা বলবো, ফস্টারিং যারা করতে চাইছে, যারা ভালো হাই মিউটেশন খুঁজছে, ফস্টারিং ক্ষেত্রে ডিম কতদিন পর চালতে হয়?
ফস্টারিং এর ক্ষেত্রে আপনার যেটা ফস্টারিং করবে, যার ডিম নিয়ে আসবেন তাকে ডিমটা শেষ করতে দিতে হবে। ধরুন প্রথম একদিন ডিম পারলো, প্রথম ডিম বের করলো, তারপরে তারপরের দিনটা গ্যাপ থাকে, এইরকম চার আট দিন ন দিন সময় লাগে একটা পাখি। আর যে পাখিটা পাঁচটা ডিম দেয় তার জন্য দশ দিন সময় লাগে। পাঁচটা ডিম কমপ্লিট করার পর, ডিম যদি কমপ্লিট করার আগেই আপনি তিনটে ডিম দিয়েছে বা চারটে ডিম দিয়েছে, আপনি তো বুঝতে পারছেন না যে আরেকটা ডিম দেবে কিনা, সেই মুহূর্তে কিন্তু যদি আপনি ডিমটা ছেড়ে দেন তাহলে ওই প্যারেন্টসটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে এবং এগ বাইন্ডিং হয়ে পাখিটা কিন্তু অসুস্থ হয়ে যাবে, ক্ষতি হবে আপনার।
আচ্ছা,
আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। আমার মনে হয় মূলত লাভবার্ড সাধারণত পাঁচটা, এক্সেপশনাল যদি হয় ছটা সাতটা, কিন্তু আপনাকে বারো দিন অন্তত অপেক্ষা করা উচিত। করে যখন আপনি নিশ্চিন্ত, একদম সুনিশ্চিত হবেন যে ওই পাখিটা ডিম লে করা শেষ হয়েছে, তারপর আপনার আমার
বেশ। তো মোটামুটি আমি দাদার কাছে হাই মিউটেশনেরগুলো পরে দেখাচ্ছি, এখানে যতগুলো আছে দেখিয়ে দিলাম। এবার দাদার কাছে প্রশ্ন করবো যে দাদা লাভবার্ডের জন্য মেডিসিন কি কি ইউজ করছেন, যদি একটু যদি কিছু বলে দেন।
আমি মূলত বিশেষ কোনো মেডিসিন ইউজ করি না। আপনি যদি প্রপার ওদের খাওয়ার সোর্সটা যদি আপনি খাওয়ার খাদ্যের মাধ্যমে দিতে পারেন তাহলে মেডিসিনের প্রয়োজন পড়ে না। কিন্তু এই ব্রিডিং সময় ওই ভিটামিন কিছু আর ক্যালসিয়াম, ক্যালসিয়াম দেওয়ার আমার আমার পাখি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ওই মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য দিতে হয়। ওই রিকোভিট আর ক্যাডিটাল ডিপি আমি ইউজ করি। আর সাধারণত মানে নিয়ম করে মেডিসিন আমার ব্যবহার করার প্রয়োজন পড়ে না।
খাওয়া দাওয়াটাই ভালো দিলেই হয়ে যাবে।
একদম একদম
আচ্ছা দাদা, যে মানে তোমার কাছে কি এখন রেডি টু সেলের জন্য কিছু পেয়ার রেডি আছে এরকম কিছু লাভবার্ডের ক্ষেত্রে?
না, এই এই মুহূর্তে নেই, সেটা এপ্রিলের পরে।
কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে হয়ে যাবে।
দেখুন বাচ্চা নেস্ট আউট হয়ে সেল করার মতন হয়ে যায়, কিন্তু আমার ওটা ঠিক ভালো লাগে না। আমার মনে হয় সে একবারে সেলফ তৈরি হয়ে যাক, হ্যাঁ, বাবা মা নির্ভরশীলতা ছেড়ে দিক, সে তার মতো করে শুরু করুক, তারপরে বিক্রি করাই ভালো।
এবং সেই যে বাচ্চাটা বেরোবে সেই বাচ্চাটাও কিন্তু অনেকটা হেলদি বা অনেকটা কিন্তু ভালো বাচ্চা হবে, যেটা শুধু নেস্টিং থেকে বার করেই যারা দিয়ে দিচ্ছে তাদের থেকেও।
সমস্যা হতে পারে সেক্ষেত্রে, তার কারণ নেস্ট থেকে আউট হয়ে গেলেই তার বাবা মা কিন্তু ফিট করা, সে যখন সেলফ ফিডিং শিখে যায় তারপরেও কিন্তু বাবা মার থেকেও খাবার খায়, সারাদিনে একবার হলেও খায়, যদি যারা লক্ষ্য করে তারা জানে।
একদম একদম।
হ্যাঁ, সেই খাবারটা শেষ করতে দিতে হয়।
বেশ, তো দাদা লাভবার্ডের মোটামুটি করলাম, আমি পরে আরও লাভবার্ডের সাথে কিছু অ্যাড করে দেবো। আপনার যেগুলো হাই মিউটেশনের লাভবার্ড আছে সেগুলো আমি দেখাবো। এখন কিছু দেখাবো জাভা। জাভাও দাদার কাছে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু জাভা আছে, জাভার কলোনি টাইপের হয়ে আছে। তো দাদা তোমার কাছে মোটামুটি কত পেয়ার জাভা আছে?
জাভা
কোনো পেয়ার জাভা আছে। আর জাভার কি কিছু মানে সেলের জন্য কিছু কি রেডি হয়েছে?
জাভাগুলো আমি অ্যাকচুয়ালি সেল করে দেবো, প্রত্যেক রেডি না, এই জাভাগুলো প্রত্যেকটা দু বছরের জাভা, প্রত্যেকটার মধ্যেই ডিম রয়েছে, কেউ কেউ হয়তো বাচ্চাও বের করেছে, আমি দেখিনি ঢুকে।
বাহ,
এগুলো সেল করে দেবো, তার কারণ জাভা প্রতি আমার কিন্তু খুব ভালো লাগা, খুব ভালো লাগা, খুব ভালো একটা পাখি, শান্ত প্রকৃতির পাখি, ইউনাইটেড পাখি, দেখতে ভালো লাগে ওদের ক্যারেক্টার, আচরণ, ওদের স্নান করা, হ্যাঁ, যেগুলোর জন্য আমরা মূলত পাখি পুষি আর কি, মানে দৃষ্টিনন্দন ব্যাপারটা। কিন্তু যেহেতু আমার এইগুলো দেখতে এত লাভবার্ডের বাচ্চা যখন হবে আমি রাখবো, আমার কাছে সাবসিডিটার কোনো জায়গা নেই,
তো জাভা যতগুলো আছে মোটামুটি ম্যাক্সিমাম জাভা আপনি কিন্তু সেল আউট করে দিতে চাইছেন, তাই তো?
সবটাই আমি এই জাভাটা, জাভার বাচ্চা ছুঁয়ে দেবো।
বেশ, তো যারা জাভা পুষতে চাইছেন বা যারা জাভার খোঁজ করছিলেন যে ছোট পাখির উপরে যারা ভিডিও করতে বলছিলেন, তাদের জন্য কিন্তু একটা সুখবর, এই সুন্দর কোয়ালিটি কিন্তু জাভা দু বছরের জাভা বললেন, এগুলো একবারও কি আপনার ইয়ে করেছে, রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ, দু বছর মানে একবার রেজাল্ট রেজাল্ট করে।
রেজাল্ট করেছে। তো মোটামুটি আপনার রেজাল্টে কেমন কি এ আছে?
হ্যাঁ, জাভা দুর্দান্ত রেজাল্ট,
রেজাল্ট করে, তো সেই রেজাল্টের উপরে কিন্তু আপনারা পাখি পেয়ে যাবেন। তো দাদা আমি বলবো যে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ফোন করে বা ভিডিও কলে সমস্ত কিছু জানতে পারবে তো আপনার থেকে জানতে পেরে যাবে।
একদম একদম।
আমি তো ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করবেন। দাম কেমন থাকবে যদি একটু যদি বলে দাও।
দাম আমি বলি, মার্কেটে কি দাম চলছে আমার কাছে সেটা কিছু এসে যায় না। আমার পাখিটা আমার পাখি, হ্যাঁ, আর আমার পাখি মার্কেটের পাখির সঙ্গে তুল্যমূল্য করলে আমি তাকে পাখি বিক্রি করবো না।
একদম
আমার যেটা মনে হবে দাম, আমি সেই দাম দেবো। কারো যদি পোষায় কিনবে, না হলে আমার থেকে যাবে।
একদম
মার্কেটের অবস্থা যাওয়া তো বদলি পাখি প্যারালালি এসে গেছে। আমার কাছে কালো যেগুলো রয়েছে আমি চারশো টাকা পেয়ার বিক্রি করে দেবো, আর বাকি ফল, সিলভার, পাইট, হোয়াইট এগুলো পাঁচশো টাকা পেয়ার।
পেয়ার বিক্রি করে দেবে। আর কেউ যদি লটে যদি অনেক কোয়ান্টিটি নিতে যায় সেক্ষেত্রে কিছু কি নেগোসিয়েবল হয়ে যাবে?
সেটা টোটাল নেওয়ার পর হয়তো একশো দুশো টাকা বাদ দিয়ে দিলাম, কিন্তু এইরকম না যে আমি এই কমে বিক্রি করে দেবো, এই মেসেজ আমি কিন্তু দিচ্ছি না।
বেশ, একদম একদম তো একদম তো এটা কিন্তু বুঝে রাখবেন আপনারা যে পাখি কিন্তু একদম রেডি টু পেয়ার, একবার রেজাল্ট করা পাখি কিন্তু আপনারা পাবেন।
আমি কমে পাখি বিক্রি করবো না।
মানে বাড়িতে নিয়ে গিয়ে আপনি হাঁড়ি দিলেই আপনার সঙ্গে সঙ্গে রেজাল্ট চলে আসবে।
আমি ডিম সমেত দিয়ে দিতে পারি, কিন্তু সেটা সে করতে পারবে না, কেন সেখানে গিয়ে ওর ডিমে তা দেবে না।
একদম। তো দাদা জাভা মোটামুটি বছরে কতবার এরা ডিম দেয় আর এদের সিজন কবে থেকে কবে থেকে আসে যদি একটু বলেন?
মূলত আমরা বাড়িতে যে সমস্ত পাখি পালন করি না, সবাই কিন্তু তিনবার সাধারণত বাচ্চা ডিম বাচ্চা করে। এবারে আমরা কমার্শিয়ালি ভাবে অনেকে চারবার করে ডিম পেড়ে, অনেকে পাঁচবার করে, বা অ্যাটমসফিয়ার যদি করা যায়। এটা তো মূলত শীত প্রধান পাখি, শীতে এরা রেজাল্ট করে। আমি যদি এটার মধ্যে এসি লাগিয়ে দিই তাহলে কিন্তু আমি সারা বছর রেজাল্ট পাবো।
হ্যাঁ, কিন্তু সেটা পাখির জন্য ভালো নয়।
হেলথের জন্য নিশ্চিত ভালো না।
একদম। বেশ। আর পাখি জাভার মেনলি খাবার ধান তো আছেই, তার সাথে কি কোনো কিছু টিপস বা কিছু এ দিচ্ছ যেগুলো জাভার বেটার হয়?
না, আমি মূলত ফিড মিক্সার, এই যে আমার এখানে ফিড মিক্স, আমি যাবার ক্ষেত্রে খালি সূর্যমুখীটা ওরা খায় না, হ্যাঁ সূর্যমুখীটা বাদ দিয়ে আমি একই খাবারটা দিই, খালি ওদের অ্যাডেড থাকে, ওইটা পরিমাণটা যা ধানের বেশি থাকে।
হুম, আচ্ছা বেশ। তো জাভার মোটামুটি হলো, যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন দাদার সাথে। আর এদিকে দেখুন এবার ককটেল আছে, ককটেল লুটিনো আছে, প্যাচলেস আছে,
না প্যাচলেস নেই, লুটিনো আছে, পাল আছে, পাইট আছে, ব্ল্যাক আছে, ফন আছে,
প্যাচলেস নেই, লুটিনো আছে, পাল আছে, পাইট আছে। বেশ, মোটামুটি ককটেল কত কত পেয়ার আছে দাদা?
ককটেলও আছে, কোনো তিরিশটার মতন আছে।
বাহ। তো ককটেল কি মানে মোটামুটি ককটেলের সিজন তো এখন কি এখন তো নয়।
না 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 না, ককটেল সাধারণত বর্ষাকালে ওরা ভালো সিজন।
হ্যাঁ, তো
সিজন বললাম না, আপনি যদি অ্যাটমসফিয়ার দিতে পারেন, এটা মানুষের একটা ধারণা সিজন, আপনি যদি অ্যাটমসফিয়ার দিতে পারেন সিজনে, মানুষ তো বুদ্ধিমান, শীত নয় অথচ আমি শীত তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু ককটেলও আচ্ছা।
একদম একদম,
ককটেল এখন সিজন না তো, আমার এখনো অন্তত চারটে পাঁচটা হাঁড়িতে ডিম লে করা আছে, শীতকালেও করতে পারে
হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর। দেখুন পাখিগুলো। ককটেলের কি বিক্রির কোনো কি ব্যাপার আছে দাদা?
ককটেল। হ্যাঁ বিক্রি করবো
বেশ, তার জন্য অবশ্যই ফোন করতে হবে। মোটামুটি কতদিন বয়স আছে এগুলো?
ককটেলগুলো আড়াই বছর।
আড়াই বছর বয়সে ককটেল আছে।
হ্যাঁ
বাহ, মোটামুটি এরাও রেজাল্ট করেছে।
হ্যাঁ, এরা তো এরা ব্যাপক রেজাল্ট করে।
বাহ, আর একসাথে কতটা জায়গা নিয়ে কিন্তু দাদা কিন্তু এই জিনিসগুলো রেখেছে, দেখে নিন আপনারা। ককটেল তো খুবই হাড়ি পাখি, খুবই সুন্দর পাখি, যারা ফার্স্ট টাইম নিচ্ছে তাদের জন্য ককটেলটা একদম সুন্দর একটা পাখি হলে হবে।
না ককটেল শারীরিক দিক থেকে হাঁটি পাখি, কিন্তু ককটেলের ককটেলের রেজাল্ট পাওয়াটা কিন্তু একটু ক্রিটিক্যাল। তার কারণ ককটেলকে না অনেকটা নিরিবিলি জায়গা দিতে হয়, মানে যেটা লাভবার্ডের ক্ষেত্রে ততটাও না।
আচ্ছা আচ্ছা, বেশ,
ককটেল প্রাইভেসি পছন্দ করে, মিনিমাম ডিস্টার্বনেস ওরা পছন্দ করে না।
দিলে বেশি আরো। আচ্ছা
বছরের পর বছর কেটে যাবে কিন্তু রেজাল্ট করবে না।
আচ্ছা, মোটামুটি এইগুলো বুঝে নিলেন তো দাদা। এর মাঝে বলবো যে একবার ফোন নাম্বারটা দিয়ে দাও, তারপর তো আমি আপনার হচ্ছে যেগুলো আরো বেটার যেগুলো হাই মিউটেশনের লাভ বাজারে সেগুলো দেখাবো, আর আরো কথা বলবো আপনাদের সাথে। দাদা ফোন নাম্বারটা মাঝখানে একবার দিয়ে দাও।
Nine one two double three one zero two six seven, nine one two double three one zero two six seven.
বেশ,
আর একটা number nine zero five one zero double nine eight four seven.
বেশ দাদা তোমার কাছে তো এসে যারা নিতে চাইছে এসে নিতে পারবে, ডেলিভারির কি কোনো ব্যবস্থা থাকবে?
না একদম না,
ডেলিভারির ব্যবস্থা নেই, বাড়িতে এসে অ্যাভিয়ারি দেখে পাখি দেখে নিয়ে যাবে।
বাড়িতে এসে শুধু না, কেউ যদি পাখি কিনতে চায় ওই ভিডিও দেখে আমার পাখি কিনলে হবে না। আমি বলছি আমার পাখি কিনতে হলে আমার বাড়িতে এসে পাখি পছন্দ করে কিনতে হবে।
একদম।
ভিডিওতে আমার ফোনের ক্যাপাসিটি ভালো থাকতে পারে, আমার খুব খারাপ পাখিটাকে সুন্দর চকচকে ক্যামেরার মাধ্যমে করে দিতে পারি। আমি বলছি ঠকবেন না, এটা ঠকার সম্ভাবনা থাকলে
একদম, এই জিনিসগুলো কিন্তু সবাই বলবে না।
আমার বাড়িতে এসে পাখি দেখে যান। আর আমি চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ করতে পারি পাখির গুণগত মান হেলথের দিক থেকে। আমি খুব পাখির জগতে একটা ওই সমুদ্রের জলকণার এক কণার মধ্যেও পড়ি না, হেলথের দিক থেকে আমি কিন্তু যে কাউকে চ্যালেঞ্জ করতে পারি।
বাহ, দারুণ একটা কিন্তু কথা বললো দাদা। আর যেমনটা শুনতে পেলেন যে অনেকের ফোন, এখন তো স্মার্টফোন সবারই হাতে, চাইলে দাদাও ভিডিও করে দেখিয়ে দেবে, কিন্তু দাদার বক্তব্য যেটা হচ্ছে যে আপনারা এসে পাখি দেখে তবে কিন্তু পাখি নিন, তাহলে কি জিনিস আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন এবার আমরা যাই, আপনার যে কিছু হাই মিউটেশনে দাদার কাছে কিছু পাখি আছে সেগুলো আপনাদের দেখাই, চলুন। এর ওই সেটটা দেখালাম, এখানে একটা ছোট করে সেট আপ আছে যেখানে হচ্ছে আপনার মোটামুটি হাই মিউটেশনে কিছু লাভবার দাদা রাখছেন। তো দাদা বলুন কি কি মিউটেশনের আছে আপনার কাছে? আর প্রথমে এটা থেকেই বলি, এখানে কি আছে বলুন একটু।
এখানে পার ব্লু কালারের এ আছে,
বাচ্চা সমেত, বাহ,
হ্যাঁ ওই যে দুটো বাচ্চা, এই যে দেখছেন ক্লিয়ার রেড যেটা হয়েছে ওইটা বাচ্চা, ওইটা বাচ্চা, এরা পেরেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। এখানে দুটোই পার, কি কি বেরিয়েছে যদি একটু বলো, বাচ্চা দুটো।
ও বাচ্চা দুটো না, ওই যে ক্লিয়ার হেডটা, এটা আমাকে ট্রেস বিট করে এটা বি ওয়ান বি টু হওয়ার সম্ভাবনাটা একটা রয়ে গেছে।
হুম,
আর একটা তো নর্মাল পার ব্লু হয়েছে। হুম
বাহ, তো এগুলো কি রেডি হয়ে গেছে সেলের জন্য?
না, এটা ওই যেটা বি ওয়ান বি টু হয়েছে এটা আমি সেল করবো না, এটা আমাকে ট্রেস বিট করতে হবে। এটা হ্যাঁ ব্যাপারটা কিছুটা ইউনিক।
আচ্ছা, হ্যাঁ দেখুন এখানে কিন্তু কত সুন্দর পাখি আছে। আচ্ছা, তারপর এদিকে আছে, এদিকে কি কি আছে?
এদিকে ওই অ্যালবিনো স্প্লিট আছে আর লুটিনো ফিশার স্প্লিট আছে।
আচ্ছা, ও কি ডিম দিয়েছে কি?
মনে হয় বা ডিম করার মুডে আছে।
আচ্ছা বেশ। আচ্ছা এখানে আছে,
এটা lutino Fischer opaline working pair,
আচ্ছা বেশ, এদিকে আছে দাদা
এটা ইউইং আছে।
ইউইং আছে। এটা কি মানে ডিম বাচ্চা করেছে নাকি দাদা?
হুম, ফার্স্ট ক্লাসটা করেছে।
ফার্স্ট ক্লাস করেছে। আচ্ছা, বাচ্চা কি বেরিয়ে গেছে?
হুম, বেরিয়ে গেছে।
আচ্ছা বেরিয়ে গেছে, বেশ। আচ্ছা এদিকে আছে পার ব্লু আছে এটা।
এগুলো পারবো, ওই টার্কুইজ ব্লাড ব্লু, এর চারটে বেবি আছে ভিতরে।
আচ্ছা, তো সেগুলো যদি কেউ নিতে, এখন তো মোটামুটি রেডি নয়, রেডি হলে সেগুলো যদি নিতে চায়।
না, নেস্ট আউট হয় এরা, হয় এখন ভয়ের ভিতরে চলে গেছে।
আচ্ছা বেশ, এগুলো এর বাচ্চা যদি নিতে চায় কি কি মানে কি বাচ্চা বেরিয়েছে?
ওই একই সেম পেরেন্টসের।
কি বেরিয়েছে?
হ্যাঁ, চারটে বাচ্চা আছে।
কটা কটা হয়েছে দাদা? চারটে হয়েছে, বাহ।
হুম হুম
তো কেউ যদি নিতে চায় সে কি নিতে পারবে এখন?
এখন দেবো না, তার কারণ ওরা তো সেলফ ফিট এখনো, আমি আমার স্যাটিসফ্যাকশন নেই।
আচ্ছা
এর একটা খুব ভালো বাচ্চা আছে, খুব।
বাহ, এটা কতদিন বয়স হবে দাদা?
নেস্ট আউট হয়ে যাবে আর সপ্তাহখানেক পরে হয়ে যাবে হয়তো।
বাহ, দেখুন সুন্দর। একটাই আছে,
হ্যাঁ, এটার একটা আছে। হুম হুম
একটাই আছে। আচ্ছা উপরে আছে। আচ্ছা ওইটাই, এটাই দেখালাম।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইলেট অফ অফলাইন আছে আর একটা কোবাল্ট অফলাইন আছে। সাধারণত ভিজুয়াল, যেটা আমি সাধারণত ভিজুয়াল পেয়ার করি না, তার কারণ ব্লাডটা স্ট্রং করার জন্য আমরা জানি যারা পাখি পুষি মোটামুটি red eye to red eye না, ব্লাড লাইনটা খুব স্ট্রং থাকে না, সেই জন্যে এটা ভেঙে দিলেই ভালো হয়।
হ্যাঁ,
একটা রেড আইয়ের সঙ্গে একটা ব্ল্যাক আই স্প্লিট দিলে তার বাচ্চাগুলো অনেক বেশি স্ট্রং হয়।
তার বাচ্চাগুলো বেরোবে কি যদি একটু যদি এ করেন?
তার বাচ্চাগুলো ফিফটি পার্সেন্ট হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট রেড আই হবে না, কিন্তু রেড আই যেগুলো থাকবে সেগুলো তো ব্লাড লাইনটা তার স্ট্রং হলো, আর যেগুলো স্প্লিট থেকে গেল তো আপনার ওয়ার্কিং পেয়ার হয়ে গেল, কাজের পাখি হয়ে গেল।
স্প্লিট থেকে যাবে। বাহ, তো এরাও কি ডিম বাচ্চা এখন করেছে? কিছু ডিম দিয়েছে?
এই পেয়ারটা আমার নতুন, এটা একটা অন্য, এই একটা আমার ব্ল্যাক আইয়ের সঙ্গে পেয়ার ছিল, আমি ওটা চেঞ্জ করে ভিজুয়াল দিলাম এটা ফর এক্সপেরিমেন্ট।
আচ্ছা বেশ, এখানে আছে অ্যালবিনোর সাথে,
অ্যালবিনো না ওটা,
এটা আছে ডেকিনোর সাথে লুটিনো আছে।
হুম হুম
আচ্ছা এটা বেরোলে কি বেরোবে দাদা?
লুটিনো ফিশারি বেরোবে সম্ভবত।
লুটিনো ফিশার বেরোবে। তো যেমনটা দেখলেন দাদা কিন্তু মোটামুটি এখানে অনেক কিছুই মানে এক্সপেরিমেন্টও করছেন যে পরবর্তীকালে কিন্তু আরও বেটার কোয়ালিটির, আরও বেটার মিউটেশনের কিন্তু পাখি হয়তো দাদার কাছ থেকে পাবো, তাই তো দাদা? যেমনটা দেখছি।
হ্যাঁ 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 পাওয়া যেতে পারে।
আচ্ছা এদিকে আছে
একটা ডেক আছে আর একটা ভাইলেট পার ব্লু আছে।
পার ব্লু ভাইলেট আছে, এর সাথে ডেগ আছে।
হুম হুম
বাহ, এরাও কি ডিম বাচ্চা করেছে না কি করবে?
না করবে, এই নতুন পেয়ার করেছি।
আচ্ছা নতুন পেয়ার করেছে।
হুম, এটা এই জানুয়ারিতেই এক বছর হবে এদের বয়স।
বেশ, তো মোটামুটি যারা এ নিতে চাইবে তারা তো কন্ট্যাক্ট রাখতে পারে,
হ্যাঁ, রাখতে পারে।
রাখতে পারে। যেমনটা দেখলেন এখানে মোটামুটি আপনার অ্যালবিনো থেকে ডেকিনো কিংবা পার ব্লু বা ভায়োলেট সব কিছুই কিন্তু দাদার কাছে থাকছে। মোটামুটি একটা ক্লাস উঠেছে, কিছু পাখি কিছু পাখি নতুন করে বসছে। আমি একটু সময় মতো আসতে পারিনি, তো আপনারা দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট রাখলে যেমনটা আপনাদের দেখালাম যে নর্মাল লাভবার্ড বা মিউটেশনের লাভবার্ড কিংবা আপনারা কিন্তু ককটেল বা জাভা সব রকমই কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল থাকছে। খুব সুন্দরভাবে মেনটেন করা এবং পাখিগুলোর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে দাদা। অবশ্যই কিন্তু দাদার কাছে সমস্ত কিছুই পেয়ে যেতে পারেন। দাদা এদের খাওয়া দাওয়া, এদের মেডিসিন কি পুরো আদার্স যেগুলো সব একই কি রাখছেন নাকি এদের জন্য একটু?
একদম না, আমি বৈষম্য রাখি না। আমার কাছে একশো টাকা পিসের পাখিটার যা, আর এই অ্যালবিনো সাড়ে চার হাজার টাকা পিসের কাছে একই খাবার।
ব্যাস,
আমি খাবার, এই যে আমার খাবারের বাটি, এটাতে একসঙ্গে আমার টোটাল খাবার তৈরি হয়।
বাহ
টোটাল খাবার এবার আমি ডিস্ট্রিবিউট করে দিই আলাদা করে।
বাহ।